রাজধানীর গুলশান এলাকায় নৃশংসভাবে গলা কেটে দুইজনকে হত্যাকাণ্ডের মূল আসামি রুমনকে চট্টগ্রামের হালিশহর এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। গত আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রাজধানীর অভিজাত এলাকা গুলশান দুই এর একটি চায়ের দোকানের ভেতরে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে কোপানো ও গলা কাটা অবস্থায় দুইজন ব্যক্তির লাশ উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। উক্ত হত্যাকাণ্ডের ঘটনায় ভিকটিম রফিকুল ইসলামের ছেলে বাদী হয়ে গুলশান থানায় একটি হত্যা মামলা দায়ের করে। উক্ত হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে র্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। গতরাতে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা, র্যাব এক ও র্যাব সাতের যৌথ আভিযানিক দল চট্টগ্রাম মহানগরীর হালিশহর এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত হত্যাকাণ্ডের মূল আসামি রুমন পিতা আফজাল হোসেন কটিয়াদি কিশোরগঞ্জকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত উক্ত হত্যাকাণ্ডের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে বলে জানায় র্যাব। র্যাব জানায়, ভিকটিম মোহাম্মদ রফিকুল ইসলাম শিকদারের নিজ জেলা বরিশাল। তিনি রাজধানীর গুলশান দুই এর রোড নং একশো আট, প্লট নং একুশ এর কেয়ারটেকার হিসেবে চাকরি করার পাশাপাশি প্লটের ভিতরে ছোট একটি দোকানে চা বিস্কুট বিক্রি করতেন। এছাড়াও অপর ভিকটিম সাব্বির রফিকের চায়ের দোকানের কর্মচারী হিসেবে কাজ করত। তার গ্রামের বাড়ি ময়মনসিংহের গৌরীপুর এলাকায়। তারা দুইজনে প্লটের পিছনের অংশে একটি রুমে রাত্রি যাপন করত বলে জানা যায়। ভিকটিম রফিকের ছেলে জানায়, গত ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত আনুমানিক আটটা তিরিশ মিনিটের দিকে তার বাবা রফিক দোকান বন্ধ করে এবং তার সাথে মোবাইল ফোনে কথা হয়। পরবর্তীতে সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল থেকে রফিকের মোবাইল বন্ধ থাকায় তার পরিবারের সদস্যরা যোগাযোগ করতে পারে না। গত আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ মিনিটের দিকে তাদের পরিবারের সদস্যরা এসে তাদের থাকা রুমের দরজার তালা ভেঙে ভিতরে প্রবেশ করলে বিছানার চাদর দিয়ে ঢাকা রক্তাক্ত নিথর দুইটি দেহ দেখতে পায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রফিকের চায়ের দোকানে এক মাস যাবৎ সাব্বির চাকরি করছিল। সাব্বির চাকরি ছেড়ে দেওয়ার বিষয়টি জানালে রফিক দোকানের জন্য নতুন কর্মচারী খোঁজ করতে থাকে। পরবর্তীতে সাত দিন পূর্বে তার পূর্ব পরিচিত একজনের মাধ্যমে গ্রেপ্তারকৃত রুমন রফিকের চায়ের দোকানে কর্মচারী হিসেবে থাকা খাওয়া সহ প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতনের কাজ শুরু করে। বেতন অল্প হওয়ায় ও দোকানের কাজকর্ম নিয়ে রফিকের সাথে গ্রেপ্তারকৃত রুমনের বেশ কয়েকবার বাকবিতণ্ডা হয়। এ প্রেক্ষিতে গ্রেপ্তারকৃত রুমনের মধ্যে রফিকের প্রতি ক্ষোভের সৃষ্টি হয়। গ্রেপ্তারকৃত রুমন মালিক রফিককে উচিত শিক্ষা দিয়ে দোকানের মূল্যবান মালামাল ও অর্থ হাতিয়ে নেয়ার পরিকল্পনা করে। উক্ত হত্যাকাণ্ডে সাথে থাকা আরও দুইজন জড়িত থাকার বিষয়ে গ্রেপ্তারকৃত রুমন তথ্য প্রদান করে। এ বিষয়ে তদন্ত চলমান রয়েছে বলে জানায় র্যাব।
গত ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রফিক, সাব্বির এবং গ্রেপ্তারকৃত রুমন দোকানের কার্যক্রম শেষে রাতের খাবার খেয়ে শুয়ে পড়লে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাত আনুমানিক দুই ঘটিকার সময় ধারালো অস্ত্র দিয়ে প্রথমে রফিকের মাথায়, গলায় ও শরীরে আঘাত করলে সাব্বির বিষয়টি দেখে ফেলে। পরে তাকেও মাথায় এবং শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে গুরুতর জখম করে দুজনের মৃত্যু নিশ্চিত করে বিছানার চাদর দিয়ে ঢেকে রাখা হয়। এরপর গ্রেপ্তারকৃত রুমন বাসা তল্লাশি করে নগদ টাকা, কফি মেশিন সহ দোকানের মূল্যবান মালামালসমূহ বেশ কয়েকটি বস্তার মধ্যে ঢুকিয়ে রাখে। পরবর্তীতে সকাল আনুমানিক সাত ঘটিকায় একটি ভাড়াকৃত পিকআপ যোগে দোকানের মালামাল নিয়ে গ্রেপ্তারকৃত রুমন ঘটনাস্থল ত্যাগ করে এয়ারপোর্ট এলাকায় এসে বাস যোগে মালামাল সহ তার নিজ বাড়িতে চলে যায়। লুণ্ঠিত মালামালগুলো তার আত্মীয় স্বজনের বাড়িতে লুকিয়ে রেখেছে বলেও জানা যায়। র্যাব আরও জানায়, রুমন পূর্বে নিজ এলাকায় কৃষিকাজের পাশাপাশি ইটভাটায় শ্রমিক হিসেবে কাজ করত। বছর দুয়েক পূর্বে রাজধানীর উত্তরায় একটি দোকানে কর্মচারী হিসেবে কাজ করত বলে জানায়। গ্রেপ্তারকৃত আইন শৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তার এড়াতে কিশোরগঞ্জ তার বোনের বাড়িতে আত্মগোপন করে। সেখানে অবস্থানের পর গ্রেপ্তারকৃত রুমন চট্টগ্রামে তার নিকট আত্মীয়ের বাসায় আত্মগোপনে চলে যায়। আত্মগোপনে থাকাকালীন র্যাব কর্তৃক গ্রেপ্তার হয়। গ্রেপ্তারকৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাব।
Snow Music Studio.